জয় জগন্নাথ, সকলকে আবার আমার চ্যানেলে স্বাগত। আজকে আপনাদের সকলকে ঘুরিয়ে দেখাবো আমাদের উত্তর 24 পরগনার সোদপুরে অবস্থিত তীর্থক্ষেত্র মহোৎসবতলা, যেখানে এই জুন মাসে 5ই জুন থেকে গঙ্গা পুজোর সময় থেকেই শুরু হয়েছে এক বিখ্যাত উৎসব, যার নাম দধিচিড়ে উৎসব।
প্রচুর জল, জলের লেভেল
9ই জুন সেই দধিচিড়ে উৎসবটি সম্পন্ন হয়েছে। তারপরও এখানে জগন্নাথ দেবের স্নানযাত্রা অর্থাৎ 11ই জুন বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হবে।
বিশাল অনুভূতি।
আপনারা সকলেই আসতে পারেন। এখানে ইস্কন রয়েছে, পাটবাড়ি রয়েছে, খুব সুন্দর লাগবে গঙ্গার তীরে অবস্থিত এই মহোৎসবতলা ঘুরে দেখতে। শিয়ালদা মেন লাইনের যে কোনো ট্রেনে করেই চলে আসুন সোদপুর। এছাড়াও আপনি বিটি রোড ধরে স্থলপথে চলে আসতে পারেন সোদপুর। শ্যামবাজার পাঁচমাথার মোড় থেকে আপনি টুয়ার্ডস ডানলপের দিকে চলে আসুন, সেখান থেকে বেলঘরিয়া রথতলা পার করে আপনি চলে আসতে পারেন কামারহাটি পৌরসভা পার করে সোদপুরের এই স্বদেশীর মোড়ের কাছাকাছি বা ট্রাফিক মোড়, সেখান থেকেই আপনি বেলঘরিয়া পার করে কামারহাটি মিউনিসিপ্যালিটি, কামারহাটির পৌরসভা পার করে চলে আসুন সোদপুরের মহোৎসবতলার কাছাকাছি। তার জন্য বিটি রোডে যে ট্রাফিক মোড় স্টপেজ রয়েছে, সেই স্টপেজ থেকে আপনি গুগল ম্যাপ ফলো করলেই চলে আসতে পারবেন সোদপুর ফেরিঘাট বা মহোৎসবতলা ঘাটের কাছে। ত্রাণবাবু স্কুলের একদমই কাছে এই মেলাটি অনুষ্ঠিত হয়। আসুন ঘুরে দেখুন মহাতীর্থক্ষেত্র এই পানিহাটি।
জয়
আজকেই প্রথমে আপনাদের দর্শন করাবো বঙ্কুবিহারী মন্দির। দর্শন করুন ভগবানকে, আশা করি ভালো লাগবে। এখানেই এই দধিচিড়ে উৎসবটি বিশেষভাবে পালন করা হয়।
জয় বিহারী মন্দিরের এখানে
সারা বাংলার মানুষ এখানে ছুটে আসেন এই দধিচিড়ে উৎসবের দিন কিছু প্রসাদ পেতে এবং পূর্ণ দর্শন করতে।
চৈতন্য মহাপ্রভুর মহোৎসব।
আপনারাও আসুন, খুবই ভালো লাগবে। এই উৎসব তো অনেক দিন ধরেই চলবে, ঘুরে দেখবেন। তার পাশেই হচ্ছে গঙ্গার ঘাট, সেখানেও বসে কিছুক্ষণ সময় কাটাতে পারেন, দর্শন করে নিতে পারেন জটিলেশ্বর শিব মন্দির, সিদ্ধেশ্বরী কালী মায়ের মন্দির। এছাড়াও আরেকটু এগিয়ে আসলে আপনি দেখতে পারবেন পেনেটি ভবন, যেখানে শ্রী শ্রী ঠাকুরের পদধূলি পড়েছিল। সে উৎসবেও আমি গেছিলাম, তখন শ্রী শ্রী ঠাকুরের পদধূলি অর্থাৎ কাঠের খড়ম চোখে পড়েছিল।
এগুলো সব এইগুলো সব জুতো হারিয়েছে পাবলিক।
পানিহাটির এই মহোৎসবতলায় আসলে আপনি একই সাথে এত সুন্দর সুন্দর সমস্ত তীর্থভূমিগুলি দর্শন করতে পারবেন। পেনেটি ভবন, বঙ্কুবিহারী মন্দির, আরেকটু এগিয়ে আসলে আপনি দেখতে পারবেন রাঘব ভবন বা সোদপুরের যে পাটবাড়ি রয়েছে, পানিহাটি পাটবাড়ি, সেখানেও বিশেষ পুজোর আয়োজন করা হয়েছিল।
দাঁড়িয়ে আছি মহোৎসবতলা পানি।
প্রচুর ভক্তের সমাগম হয়েছিল, দেখলেই বুঝতে পারবেন। এখনও অনেকে রয়ে গেছেন, যেহেতু জগন্নাথ দেবের স্নানযাত্রা অনুষ্ঠান রয়েছে, ইস্কনকে কেন্দ্র করেই রয়েছে।
কালকে আবার জগন্নাথ দেবের স্নান যাত্রা।
আর এর পথেই পড়বে পানিহাটি ইস্কন, সেখানেও ঘুরে নিতে পারেন।
কত লোক নেমে
সেখানে বিশেষ পুজোর আয়োজন করা হয়েছে। জানা হবে পরবর্তীকালে জগন্নাথ, বলরাম, সুভদ্রার বেশে। মহোৎসবতলা দেখালাম, এখানেও মহোৎসবতলার নানা কাহিনী আছে।
দণ্ড মহোৎসব কি বর্ণনা আছে। এই হলো দণ্ড মহোৎসবের ইতিহাস। আসুন দর্শক, দাঁড়িয়ে আছি মহোৎসব তলাতে। এই হচ্ছে সেই বিখ্যাত বটবৃক্ষ। এর সাথে এখনো অনেক গাছ রয়েছে, সম্ভবত এখন এটা পঞ্চবটি তলাই হয়ে গেছে। দেখছি এটাই এরকম এখানে হয়েছিল সেই সময়। দই চিড়ে মেখে, গরম বলে দই চিড়েই খাইয়েছিল সেই সময়। ও, এখানে জগন্নাথ দেব আছেন। জুতোটা খুলে যাই
কেন সবাই পড়ে গেছে তো ওখানটা।
এখানটাও রয়েছে, এখানটাও রয়েছে। জানো কি স্থান পুণ্য স্থান, এই হচ্ছে এই স্থানের মাহাত্ম্য। জয় নিতাই রাঘব ভবনের। ও, ইসেটাও যাব। এখানে সব জায়গাতে মতামত লেখা রয়েছে। যেও না, দাঁড়া। আর এই হয়েছে জগন্নাথ দেব প্রথম দর্শনের বছর। জয় জগন্নাথ। এখানে হয়েছে পাদুকা ভবন, চলুন দেখাই পাদুকা ভবনের ভিতরে রামকৃষ্ণদেব, মা লক্ষ্মী রয়েছেন, বজরংবলী রয়েছেন।
এটা লেখা আছে, রাম আছে গঙ্গা তীরে। পানিহাটির সমস্ত তীর্থভূমিগুলোর ইতিহাস এখানে বর্ণনা করা রয়েছে, তাদের সম্পর্কেও বিস্তারিত তথ্য রয়েছে, পড়ে দেখুন, ভালো লাগবে।
মনীষ সেনের ঠাকুর বাড়ি,
রাঘব ভবন, পেনেটি ভবন, ইস্কন, বঙ্কুবিহারী মন্দির, পাটবাড়ি সমস্ত সম্পর্কেই লেখা রয়েছে। শ্রী শ্রী ঠাকুর এখানে এসেছিলেন সেটিরও এখানে উল্লেখ রয়েছে, তার পদধূলি এখানে পড়েছিল তার উল্লেখও রয়েছে। আর এই বাড়িটির ভিতরেই যে কৃষ্ণ মন্দির আছে সেটিও ঘুরে দেখুন, ভালো লাগবে।
পদস্পর্শ,
ওনাদের পারমিশন নিয়েই অবশ্যই ছবি তুলবেন, এই কামনাই করি।
গৌরাঙ্গ ধাম,
আশা করি ভালো লাগছে। খুব সুন্দর বঙ্কুবিহারী মন্দির, দেখুন প্রত্যেকটি জায়গারই এখানে বর্ণনা রয়েছে।
গৌরাঙ্গ কে আছেন
এখানে ঠাকুর বাড়ি, রামকৃষ্ণদেব এখানে এসেছিলেন, পদস্পর্শ, এই ঘরটায় রামকৃষ্ণদেবের পদস্পর্শ। বিভিন্ন সময় বিভিন্ন দেবদেবী, এটা তো দণ্ড মহোৎসব। এই হয়েছে এখান, আর এই হয়েছে সে পেনেটি। থাক, দূর থেকে লোকে এসে দর্শন করে যাবে তাহলেই হয়। রয়েছেন শ্রীকৃষ্ণ, এদিকেও রয়েছেন শ্রীকৃষ্ণ, এদিকেও শ্রীকৃষ্ণ রয়েছে, এখানেও শ্রীকৃষ্ণ রয়েছেন। আর সর্বশেষ এইখানেও অবশ্যই আসুন পেনেটি ভবন, তাহলে দর্শন করতে পারবেন। হ্যাঁ, এসছে অমৃত তীর্থ, মা সারদা রয়েছেন। আর আসুন, আর এইদিকে দেখা যাচ্ছে ইস্কন কোনায়। তাহলে পথ নির্দেশিকা বুঝতেই পারছেন, এর একদিকে মহোৎসবতলা, আর একদিকে হচ্ছে ইস্কন, ঠিক মাঝখানে।
নরেন্দ্রনাথ চট্টোপাধ্যায়।
প্রাণায়াম কৃষ্ণ সুন্দর পদ্ম ফুলের করা, না? ঋষ কোথায় লেখা, কৃষ্ণ চতুর্থী করে।
আশা করি আজকের আমার এই মহাতীর্থক্ষেত্র মহোৎসবতলা ঘুরে সকলের ভালো লেগেছে। আপনারাও আসুন, ঘুরে দেখুন। ভিডিওটা পুরো শেষ অবধি দেখবেন, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চ্যানেলে প্রথম হলে লাইক, শেয়ার, কমেন্টস করে জানাবেন। আপনাদের মূল্যবান মতামত আমায় সমৃদ্ধ করবে। জয় শ্রীকৃষ্ণ, জয় জগন্নাথ। তোমার অপার মহিমা, তোমার কৃপাদৃষ্টি সকলের উপর বজায় রেখো, এই কামনাই করি। এত সুন্দর একটা স্থান যেখানে আপনি কলকাতা শহর থেকেই সহজে আসতে পারবেন, উত্তর 24 পরগনা, এছাড়া গঙ্গা পার করে আপনি হুগলি এবং হাওড়া জেলা থেকেও এখানে খুব সহজেই চলে আসতে পারবেন কোন্নগর থেকে ফেরি পার করে।
চলে এসেছি এখন রাঘব ভবনের সামনে। রাঘবের একদম দাঁড়িয়ে আছি রাঘব ভবনের গেটের কাছে। পূর্ব সুন্দর ভবনের গেট, পানিহাটি পাটবাড়ি। শ্রী রাঘব পণ্ডিতের বিখ্যাত রয়েছে নিত্যানন্দ প্রভুর কৃপা।
যেহেতু পানিহাটি পাটবাড়িতে ছবি বা ভিডিও তোলা নিষিদ্ধ রয়েছে, তাই আমি বিশেষ কিছু আপনাদের দেখাতে পারলাম না। আপনারা স্বচক্ষে এসে দর্শন করুন, ভগবানকে দেখুন, ভালো লাগবে। রাঘবের ঝালি রয়েছে, সেটা দেখুন। এখানকার মঠের প্রতিষ্ঠাতার সমাধিক্ষেত্র রয়েছে, সেটিও ঘুরে দেখুন, ভালো লাগবে।
দাঁড়িয়ে রয়েছে সেই
আর স্নানযাত্রা, দধিচিড়ে উৎসবকে কেন্দ্র করে প্রত্যেকটি মন্দিরই খুব সুন্দরভাবে সেজে উঠেছে।
পূর্ব সুন্দর
আশা করি প্রত্যেকেরই ভালো লাগবে। তাই দেরি না করে চলে আসুন পানিহাটির এই পূর্ণ তীর্থভূমি দর্শন করতে।
এখানটাও রয়েছে জন্য রথ 15ই মার্চ অব্দি ছিল এখানে সব। মসজিদতলা রাঘবের ঝালি। দূর থেকেই একটা তুলি এখান থেকে ভীষণ এখানকার ভগবানকে অনেক দূরে প্রসাদ নিতে পারেন। চলুন ঘুরে দেখি মা অন্নপূর্ণা। জয় শ্রীকৃষ্ণ।
শ্রীকৃষ্ণ।
পানিহাটির বুকে ইস্কন আপনাদের ভালো করে ঘুরিয়ে দেখালাম। এখানকার ভিতরে জগন্নাথ দেবকেও দর্শন করে যান, এখানকার মা জগদ্ধাত্রী মন্দিরকেও আপনি দেখে যান। এছাড়াও গঙ্গার পাড়ে দুটি শিব মন্দির আছে, সেগুলোও দর্শন করে যাবেন। আর এই সম্পূর্ণ জায়গাটি এতটাই সুন্দরভাবে সাজানো দেখে সবাই মোহিত হয়ে পড়েন। ইস্কনে তো দৈনন্দিন ভোগ প্রসাদ এবং আপনি কুপন কেটে নিলে ভোগ প্রসাদ পাবেনই। এছাড়াও এখানে ঘর সাজানোর অনেক জিনিসও পাবেন। এছাড়াও জগন্নাথ দেবের পছন্দের খাবার দাবারও এখানে পাবেন। বেশ ভালোই লাগবে। আমি এখানকার দেওয়ালে লেখা জগন্নাথ দেবের এবং নিত্যানন্দ প্রভুর জীবন কাহিনীকে আপনাদের সামনে তুলে ধরলাম। পড়ে দেখুন, ভালো লাগবে। বাড়ির সকলকে নিয়েই ঘুরে যান এই মহোৎসবতলা ফেরিঘাটের আশেপাশের তীর্থভূমিগুলো, সত্যিই ভালো লাগবে। এবং হাতে সময় নিয়ে আসবেন, কারণ এত সুন্দর সুন্দর তীর্থভূমিগুলি ঘুরে দেখতে গিয়ে
কাটোয়াতে মহাপ্রভু
গৌরহরির গৃহত্যাগ, তার সন্ন্যাস ধর্ম গ্রহণ, তার সারা ভারত জুড়ে ভ্রমণের কাহিনী এখানে বর্ণনা করা রয়েছে।
গৌরহরি গৃহত্যাগ।
নিত্যানন্দ প্রভুরও কাহিনী রয়েছে, পড়ে দেখুন, ভালো লাগবে। এত সুন্দরভাবে এগুলো ছবির সাহায্যে এবং লেখনির সাহায্যে ফুটিয়ে তোলা রয়েছে যে সকলের ভালো লাগছে। আশা করি পড়ে দেখতে আমরাও সামনে দাঁড়িয়ে যখন পড়ছিলাম আমাদেরও খুব ভালো লাগছিল।
হ্যাঁ
সো আসুন, পড়ুন, জানুন, সকলের ভালো লাগবে।
না, আমার ভিডিওতেও আসছে। সুপার জুম, হাতটাকে না খুললে আসবে। গৌড়ীয় মঠেও রয়েছে এগুলো লেখা। হাতটাকে স্টেডি রাখলে আসবে। মহাপ্রভু ষড়ভুজা, এই ষড়ভুজাকার রূপ আছে ঠাকুরের। এটা হচ্ছে ঠাকুরের ষড়ভুজাকার রূপ।
হাতে অতি অবশ্যই সময় নিয়ে আসবেন, কারণ এত সুন্দর সুন্দর তীর্থভূমিগুলি ঘুরে দেখতে আপনার যথেষ্ট সময় লাগবে। আর প্রত্যেকটি স্থানেই বসে থাকতে ইচ্ছা করবে, কোথাও সন্ধ্যা আরতি শুনতে ইচ্ছা করবে, কোথাও বসে কিছুক্ষণ ভগবানের অপূর্ব রূপ দর্শন করতে ইচ্ছা করবে। তাই আর ঘরে আটকে থেকে কেন, চলে আসুন মহোৎসবতলা আর ঘুরে দেখুন অপূর্ব সুন্দর এই তীর্থভূমিগুলো। পাশেই গঙ্গার ঘাট রয়েছে, সেখানে কিছু সময় কাটাতে পারেন। আরও এগিয়ে গেলে আপনি বারো মন্দির ঘাটও ঘুরে আসতে পারেন, হলদে কালীবাড়িও দর্শন করে নিতে পারেন। ত্রাণবাবুর কালী মন্দির রয়েছে, অনুকূল ঠাকুরের সৎসঙ্গ মন্দিরও রয়েছে। সমস্তটাই আশেপাশেই রয়েছে, একটু জিজ্ঞাসা করে ঘুরে নিতে পারেন অথবা টোটোয় উঠে বা নিজস্ব যানবাহনে উঠে ঘুরে নিতে পারেন।
এই নিমাই গঙ্গদাস, নিমাই দাসের টোল।
একত্রে ফটো তোলা ভিতরটা। তারকেশ্বর প্রণাম মন্ত্র জানো কি? মোহে হয়ে হৃদয়। ওম নমঃ শিবায়। ওম নমঃ। এখানে কি যেন বন্দনা লেখা না, গঙ্গা বন্দনা না গঙ্গা দেবী বন্দনা লেখা। ভিতরে কেউ ঢুকে দেয় না, সবাই বাইরে দিয়েই দেয়। ইস্কনের ভিতরের অংশ। এখানে খেতে দেয় গো, পাগলের মতো ভিড় হয় ওই যে দণ্ড মহোৎসব চলার সময়। এখানে ভিতরটা
ওই চিড়ে উৎসব তো এক মাস চলে না, 10 পর্যন্ত।
প্রথম কদিনই তো ভিড় থাকে, তারপর আর অত ভিড় হয় না। প্রথম কদিনই ভিড় থাকে।
এক আনা দেবো, দেখো এই এক পারবো না, আমি এক আনাই পার করতে পারবো না। কেন গো? বলছে দিব আমরা এক আনা করি আসি বেচা কেনা, দিব আমরা এক আনা করি আসি বেচা কেনা, দেখো বেলা।
জয় জগন্নাথ প্রভু, তোমার কৃপাদৃষ্টি বজায় রেখো, বাধা বিপত্তি দূর করো, সকলকে ভালো রেখো, সুস্থ রেখো। জয় জগন্নাথ, জয় পুরী ধামেশ্বর।
এটা কিন্তু বাস্তব, আমাদের কিন্তু যেতে হবে।
দণ্ড মহোৎসব চলা
কেউ আগে যাবে, কেউ পরে যাবে।
রথ,
শুধু ভগবানকে একটা কথাই বলবেন, হে ভগবান আমার যাওয়াটা যেন ভালো হয়, আমার যাওয়াটা যেন সুন্দর হয়, আমি যেন তোমার চরণে যেতে পারি, তোমার চরণে যেন আমি যেতে পারি। খালি ভগবানের কাছে চাইবেন না আমার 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 আমার, এই কথা কখনো বলতে নেই। ভগবান তো দিয়েই রেখেছে, তুমি তোমার কর্ম করো, তুমি তোমার কাজ করো, তিনি তো দিয়ে সব রেখে দিয়েছে।
দণ্ড মহোৎসব।
দেখুন, আমরা যখন মাতৃগর্ভে ছিলাম, যখন জন্ম হলাম,
এখান থেকে ঝাঁপ, এই যখন লঞ্চগুলো আগে এখান থেকে,
হ্যাঁ, আমরা মাতৃস্তনদুগ্ধ খেয়ে আমরা কিন্তু বড় হয়েছি।
এই এখানে লেখা আছে
তো যখন আমার জন্ম হলো তখন কিন্তু তিনি খাবারটা পাঠিয়ে দিয়েছে।
দণ্ড মহোৎসব।
তাই ভগবানের কাছে কখনো চাইবেন সবসময় বলবেন তুমি ভালো থাকো,
এটা হচ্ছে চিড়ে দধি মহোৎসবের চিত্রটা কেমন ছিল।
তুমি ভালো থেকো, তুমি সুখী, তুমি আনন্দ থাকো, তুমি ভালো থাকো, তুমি আনন্দ থাকো, সবাইকে আনন্দ।
এখানেও রান্না বান্না করছে।
কিন্তু আমার সাথে না। যাই হোক, আজকে শ্রী গোবিন্দ বলছে, রাধারানী যখন বলছে আমরা।
পানিহাটি ইস্কন নিয়ে আমি পরবর্তীকালে আরেকটি ভিডিও বানিয়ে আপনাদের দেখাবো। আজকে যেহেতু দধিচিড়ে উৎসব আর ইস্কনকে না দেখালেই চলছে না, তাই ইস্কনেরও কিছু ভিডিও দেখালাম। এরপরে আরও ডিটেলসে দেখাবো, তখন আরও ভালো লাগবে। কোনো বিশেষ দিনে এসে দেখাবো, তখন তো আপনারা আরও ভালোভাবে পানিহাটি ইস্কনকে জানতে পারবেন, চিনতে পারবেন। আর মায়াপুর নবদ্বীপেও বিশেষ পুজোর আয়োজন করা রয়েছে। আজ যেহেতু জগন্নাথ দেবের স্নানযাত্রা, তাই পুরীর জগন্নাথ ধামে বিশেষ পুজো রয়েছে। কলকাতাও জগন্নাথ মন্দির রয়েছে, সেখানেও পুজো হচ্ছে। খিদিরপুরে রয়েছে, রাজারহাট নিউ টাউনে রয়েছে, বাগবাজার চত্বরেও অনেক জগন্নাথ দেবের মন্দির রয়েছে। আর পানিহাটির আরও কাছে রথতলায় তো বিশেষ জগন্নাথের পুজোর আয়োজন করা হয়। স্নানযাত্রা উৎসব বিশেষভাবে ধুমধাম করে বিটি রোড জুড়ে পালিত হচ্ছে, সেখানেও দর্শন করে আসবেন রথের সময় গিয়ে। সত্যিই ভালো লাগবে। এত সুন্দর আমাদের উত্তর 24 পরগনার এই গঙ্গা তীরবর্তী তীর্থভূমিগুলো, যেখানে বরানগর থেকে শুরু করে ব্যারাকপুর অবধি আপনি এত সুন্দর সুন্দর মন্দির পাবেন যা আপনাকে মোহিত করবে। আশা করি আমি যথাযথভাবে আপনাদের এই রথযাত্রা এবং পানিহাটি ইস্কন সম্পর্কে জানাতে পারলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আজকের আমার এই মহাতীর্থক্ষেত্র মহোৎসবতলা ঘুরে সকলের ভালো লেগেছে। আপনারাও আসুন, ঘুরে দেখুন। ভিডিওটা পুরো শেষ অবধি দেখবেন, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চ্যানেলে প্রথম হলে লাইক, শেয়ার, কমেন্টস করে জানাবেন। আপনাদের মূল্যবান মতামত আমায় সমৃদ্ধ করবে। জয় শ্রীকৃষ্ণ, জয় জগন্নাথ। তোমার অপার মহিমা, তোমার কৃপাদৃষ্টি সকলের উপর বজায় রেখো, এই কামনাই করি। এত সুন্দর একটা স্থান যেখানে আপনি কলকাতা শহর থেকেই সহজে আসতে পারবেন উত্তর 24 পরগনা। এছাড়া গঙ্গা পার করে আপনি হুগলি এবং হাওড়া জেলা থেকেও এখানে খুব সহজেই চলে আসতে পারবেন কোন্নগর থেকে ফেরি পার করে। একদম জমজমাট এখানকার আয়োজন। এখানে এখন মেলাও বসে গেছে। আর সোদপুর স্টেশন থেকে আপনি টোটো অটো করে খুব সহজেই এখানে চলে আসতে পারবেন, নিজস্ব যানবাহনও আসতে পারবেন। যেহেতু এখানকার রাস্তাঘাট খুবই সরু, তাই একটু সাবধানে গাড়ি চালাতে হবে এবং যাতে কোনো রকমভাবে জ্যামজট না হয় সেটাও নজর রাখতে হবে। আর এখানকার প্রশাসনও খুব দক্ষ হাতে এগুলো নিয়ন্ত্রণ করছে। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আবার দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।